ও দিদি ভাই, এখন তো মনে হচ্ছে বর্দি ভাই ঠিক কথাই বলেছে, এই মেয়ে একেবারে ঘর ভাঙানি। না মানে আসলে তুমি ভেবে দেখো ব্যাপারটা, মানে এই সব নোংরা নোংরা কথাগুলো সবার সামনে কেউ এইভাবে বলতে পারে তুমি বলো?
আমি জানতাম, জানতাম এই মেয়ে সংসারে ভাঙন ধরাবে। কদিন বিয়ে হয়েছে তার মধ্যে খেলা দেখাতে শুরু করে দিয়েছে।
তা ভেবেছিলে যখন প্রথম দিন যেদিন রন্দাকে দেখলে সেই দিন এই কথাগুলো বলনি কেন? হ্যাঁ, নাকি ভেবে রেখেছিলে আজকের এই স্পেশাল দিনটাকে তুমি প্ল্যান করে স্পয়েল করবে?
রনিতা, এবার দয়া করে তুই চুপ কর একটু।
ও মা, পেখম যা নয় তাই বলে যাবে, আর আমি কিছু বললেই দোষ। হ্যাঁ,
এবার আমি একটু বলবো কিছু, মানে বাকি সকলের বলা হয়ে গিয়ে থাকলে তবেই বলবো। রনিতা, বাড়িতে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয় এবং সেখানে বাড়ির বড়রা মানে গুরুজনেরা থাকেন, তাদের সামনে ছোটরা ওইভাবে কথা বলে না, চুপ করে থাকতে হয়, চুপ। নাকি সেই সৌজন্যবোধটুকু নেই? পেখম, খুব খারাপ লাগছে আমার, খুব কষ্ট হচ্ছে সত্যি তোমার জন্য। মানে তুমি যে কথাগুলো বলেছো সেগুলো আচমকা আমাদের কাছে একবারে আঘাতের মতন এসছে। আর তুমি যে কথাগুলো বলছো সেগুলো তোমার ব্যক্তিগত সমস্যা, আর যার সম্পর্কে তুমি অ্যালিগেশন আনছো সে আমাদের বাড়ির সবচেয়ে আদরের মেয়ের হবু স্বামী হতে চলেছে। তো সেটা আমাদের কাছে তো আচমকা, আমাদের ভালো লাগছে না সেটা। আর তাছাড়া বাবা মা সকলে রয়েছে, তাদের একদমই ভালো লাগছে না। ছোটরা রয়েছে, তাদের সামনে কথাগুলো বলা ঠিক নয় পেখম। আমার মনে হচ্ছে সবার সামনে না বলে আমি রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট কেন, আমি আদেশ করছি তোমাকে, আবিরকে, দুজনকে, যে চলো ঘরে চলো, ব্যক্তিগত আলোচনা ব্যক্তিগতভাবেই করা উচিত তো। চলো আমার সঙ্গে চলো, এসো এসো, আমি শুনবো তোমার কথা, আমি শুনবো এবং বিশ্বাসও করবো। তুমি আমাকে
তোমরা আবারও আমাকে বন্ধ দরজার পেছনে লুকিয়ে দেবে পিসিমণি?
পেখম এখান থেকে কোথাও যাবে না পিসিমণি, ও এখানেই থাকবে। সাহস করে যে কথাটা সবার সামনে বলতে পেরেছে, এই সিচুয়েশন ফেস করতে পেরেছে, আমি চাই না এই সাহসটা হারিয়ে যাক। আর তাছাড়া পেখমকে প্রশ্ন না করে এই লোকটাকে প্রশ্ন করছো না কেন? দেখছো না কিভাবে চুপ করে দাঁড়িয়ে আছে?